আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাগধারা বক ধার্মিক ভণ্ড এনসিপির এই সদস্য সচিব আক্তার হোসেনের মতো বক ধার্মিকদের কার্যকলাপ দেখে যখন মিডিয়া পাড়ায় আপনার মনে করেন প্রশংসা করে, তখন আমার মনে হয় যে এদেশের মানুষ ধর্ম সম্পর্কে এতটা অজ্ঞ, এতটা মূর্খ, এতটা জাহেল যে ধর্মের ধ বোঝে না। মানে একটু যদি মনে করো কোনো কিছু দেখাতে পারে, সে যেটা দেখিয়েছে সেটা কিন্তু হারাম, যেটা মানে সেটা না বুঝে ওরে বাবারে মিডিয়া পাড়ায় আক্তার সদস্য সচিব আক্তার এই মহিলার সাথে, এই প্রেসিডেন্টের সাথে, মহিলা প্রেসিডেন্টের সাথে হাত মিলালো না কেন? এই যে কথা, এটা দেখে আরে বাবা রে, কিছু মানে নুনুকাটা মুসলিম তাকে ধর্মের মনে করে ঢাক একেবারে দেখলাম কমেন্ট বক্সে ভেসে যাচ্ছে। কিন্তু এটা হলো বক ধার্মিক, মানে ভণ্ড। কেন বক ধার্মিক আমি আপনার একেবারে যুক্তি প্রমাণ সহ বুঝিয়ে বলছি। তার আগে একটা গল্প বলি। এখন এক যৌবনপ্রাপ্ত নাতনি তার নানি, বৃদ্ধ নানির সাথে এক মিষ্টির দোকানের সামনে দিয়ে যাচ্ছে। এখন এই যৌবনপ্রাপ্ত নাতনি তার মাথায় কাপড় নেই, বুকে ওড়না নেই, হ্যাঁ, কিন্তু নানির হাতে মোজা, পায়ে মোজা, নানির 60 ঊর্ধ্ব বয়স, মানে হাতে মোজা, পায়ে মোজা, মুখে নেকাব, হ্যাঁ, মানে তার মানে কারণ সর্বাঙ্গ আচ্ছাদিত করে নানি হেঁটে যাচ্ছে। এখন এই নানি আর নাতনি মিলে তার মানে নানির মেয়ের বাড়ি আর এই নাতনির খালার বাড়ি যাচ্ছে। তা যাওয়ার আগে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনবে, মিষ্টি কেনার জন্য ঢুকছে না, নানি আর নাতনি মিষ্টির দোকানে ঢুকছে। তো তখন এক বদমায়েশ মানে দুষ্টু প্রকৃতির এক লোক মিষ্টির দোকানে বসে মিষ্টি খাচ্ছে তার বন্ধুর সাথে। তাই নাতনির এই ডাসা ঠাসা চেহারা অবয়ব দেখে আর নানির ওইভাবে আচ্ছাদিত শরীর দেখে নাতনি বলছে, কি কাল পড়লো, মানুষ জিলাপি নিয়ে যাচ্ছে ঢেকে আর রসগোল্লা নিয়ে যাচ্ছে খুলে। মানে জিলাপি নিয়ে যাচ্ছে ঢেকে আর রসগোল্লা নিয়ে যাচ্ছে খুলে। মানে ওই যে নাতনির দিকেই তো সবাই তাকাইব, নাতনি ডাসা ঠাসা খাসা ওর দিকেই তাকাইব, আর নানির দিকে বৃদ্ধ মহিলার দিকে কে বে তাকাবে, বা তার রূপ জৈবন কি আছে, বা তার দেখার মতন কি আছে যে তার দিকে তাকাবে। তা নানি যা দেখার কিছু নেই সে যাচ্ছে ঢেকে ঢুকে, আর যা দেখবে লোকে তারে নিয়ে যাচ্ছে খুলে। তাই লোকটি বলেছে যে রসগোল্লা নিয়ে যাচ্ছে খুলে মানে আলগা করে, আর জিলাপি নিয়ে যাচ্ছে ঢেকে। তো এই বকধার্মিক মানে এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের অবস্থা ঠিক ওরকম। ডক্টর ইউনূসের যে অনুষ্ঠানে একে ডাকা হয়েছে, সেখানে সে সাবেক কোন প্রেসিডেন্ট মহিলা, ওর হাতে হাত দেয়নি। আরে বা, সে বিশাল ধার্মিক বেটা, কিন্তু ওর পেছনে যে তাসনিম জারা সারাদিন রাত দিন 24 ঘন্টা অর্ধ উলঙ্গ অবস্থায়, যে নারীর চুল দেখা হারাম, কোরআন একদম স্পষ্ট করে লেখা আছে, কোনো নারীর চুল দেখা কোনো মুসলমানদের জন্য হারাম, শুধু তার মুখটা, হাতটা, হাতের কবজিটা, পা মানে বের করে রাখতে পারবে। আর সেখানে তাসনিম জারার আমি মাথায় তো কোনো সময় কাপড় দেখিনি, এবং বিভিন্ন সময় মানে বুকের কাপড় তো কোন দিকে যায় না যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। আখতার হোসেনের ঠিক পেছনেই মানে যে মানে বাংলাদেশের সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের হাতে হাত দিয়ে কচলা কচলি দেখলাম করছে, মানে হাতে হাত দিছে, এরম এরম করে নাচাচ্ছে। আর তার সামনে আখতার হোসেন যাইয়া আপনার মনে করেন ওই প্রেসিডেন্ট, মহিলা প্রেসিডেন্ট যখন হাত বাড়িয়েছে তখন সে কুর্নিশ করছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ওই যে মাথা এমনি করে মাথা নিচু করলো, কুর্নিশ করা, এটা তো ইসলাম ধর্মে হারাম। সে ওই সময় good evening, good morning, good afternoon, good noon বা মানে অন্য কোনো মানে রিচুয়াল করতে হতো, যে হাতে হাত না দিয়ে ওই বৃদ্ধ মানুষের হাতে হাত দিলে ওর কোন জায়গায় নেশার উদ্রেক হইতো বা কি হইতো এটাই বা কে জানে, আর ওর ধর্মের কোন জায়গায় যা পৌঁছে যাইতো। তাসনিম জারার মতন এরকম ডাসা খাসা মানে এক লেডির লগে সারাদিন যে উলঙ্গ হইয়া ঘুরিয়া বেড়ায়, মানে অর্ধ উলঙ্গ হইয়া, হ্যাঁ, তার সাথে ঘুরিয়ে বেড়ায়, তার মাথায় কাপড় দেয়া মানে দিতে বলার মতো যোগ্যতা নেই। সে মানে সব বেটার সাথে মানে হ্যান্ডশেক করছে, তাতে ওর কোনো যায় আসছে না। তো ওই তাসনিম জারার সাথে ও বিমানে উঠতেছে, ও হোটেলের মানে পাশাপাশি রুমে থাকতেছে, ওই অনুষ্ঠানে পাশাপাশি দূরে দাঁড়ায় ছবি তুললো, হ্যাঁ, মানে তারপরে সারা বাংলাদেশে আপনার মনে করেন 64টা জেলায় 34টা আপনার 20 দিনে মানে না 25 দিনে ঘুরে বেড়াইলো। আবার প্রত্যেক দিনই এই উলঙ্গপনা মহিলার সাথে ঘুরে, ও ধর্ম তখন কোনো কিছু হয় না। এই বকধার্মিকের মানে এক সাবেক রাষ্ট্রপতি বিরুদ্ধ মহিলার সে হাত বাড়ায়, হাত হ্যান্ডশেক করতে গেলে তার ধর্মের বাসি হয়ে যায়। হায় রে কপাল, এই যে বকধার্মিকদের ধর্ম প্রচারে ধর্মের গোষ্ঠী তুষ্টি দিতে যাবে, এরম একটা অবস্থায় আমরা আছি। আল্লাহ তাআলা সকলকে এই বকধার্মিকদের হাত থেকে আমাদেরকে রক্ষা করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।